ভাই একশো তো খাওয়ার জন্য দিলে তুই আর কম দিবি বাদে। পাইলাইছে পাইলে পাইলে নেবো না ভাই, তিনটা পাইলে দুটিয়া বললাম নামা আছো। আর খুঁড়ি খুঁড়ি বললাম খুঁড়ি তাহলে কটা দিবে? বললাম খুঁড়ি ভালো হলে যে কটা দেয় না, না আমার খুঁড়ি দরকার, পাটা দরকার নেই।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সিরাজগঞ্জ জেলার সারাজগঞ্জ বাজারের বিখ্যাত গুড়ের হাটে। এখানে স্থানীয় লোকেরা এই বাজারে এসে নিজেদের বানানো গুড় বিক্রি করে, দেখতেই পাচ্ছেন।
আনছে একেবারে
এই বাজারটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার।
একবারে কত বল? হ্যাঁ, সমান দাম বেচবি?
দেখতে পাচ্ছেন এখানে পাইকাররা এসে গুড় নিয়ে যাচ্ছে। যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব অলরেডি বিক্রি হয়ে গেছে, পাইকাররা নিয়ে নিয়ে নিচ্ছে আর কি এই গুড়গুলো। আর ভ্যান গাড়িতে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আর কি স্থানীয় লোকেরা তাদের বানানো গুড় বাজারে এনেছে।
টাকায় কাঠি মেরে টাকা দিয়ে তাড়ি
হবে না মাস্টার।
এ ভাই
জামাতের প্রার্থীর লগে মানে কথা বললাম একটু আগে, লাইভে আছো?
ও
ওরে।
কয়জন লাইভে? দুইজন।
সকালে কে দেখবো কন?
সবাই ঘুমাইতেছে মিয়া, তুমি আছো লাইভ।
<laughs> ছোট একটা পাতলা কিন দেন, এটা দেন।
আঙ্কেল এখানে কত কেজি আছে?
ও আপনাকে আপনি তো দশ কেজি আছে, অনুমানের কথা বলা যায় চিনি পারবে।
চিনি মিক্স আছে? আছে? কতটুকু আছে, মানে কেমন হবে?
ও দুটো সমান চাই হলে হবে, না হলে থাকলে পরে।
নব্বই।
হ্যাঁ থাকলে। আচ্ছা আচ্ছা, তুমি ভালো।
এগুলোর দাম কত করে আঙ্কেল?
তিন হাজার জোড়া, পনেরোশো টাকা পিস।
কত কেজি চিনি হইব, মানে আট নয় কেজির ভিতরে?
তিন হাজার দুইটা।
দশ কেজি কিন্তু আছে এটা।
চিনি দিচ্ছেন কতটুকু এটার ভিতরে?
এর ভিতরে চিনি নাই, না এটাও না, ওটাও না, দুটোও নেই।
চিনি নাই অনেকবারই। ভালো না?
আরে সাত কেজি হবে। হ্যাঁ হ্যাঁ, সাত কেজি।
দুইটা কি সেমই?
হ্যাঁ,
দুইটা গুড় কি মানে সেম?
চিনি নেই না,
চিনি নাই?
খাওয়া নেবেন, খাওয়া দাওয়া হাঁটাতে গুড় নিয়েন না ভাই, একটা গুঁড়ো
খাওয়ার জন্য নিতে হলে তাহলে কি মানে
হ্যাঁ
কোথা থেকে নিব?
অর্ডার দিয়ে নিতে হবে নাকি?
ওরা জিনিস
তো
খাওয়ার জন্য হাটেতে চিনি কিনতে হবে, গুড় পাবেন না। এমন সাধু ব্যক্তি নেই যদি কেউ বলে আমার গুড়ি মাছ চিনি নেই, সেই লোকটা আমার কাছে নিয়ে আসবেন বলে জান।
এর ভিতরে চিনি আছে না?
আছে আছে কি
আছে। তোমার তোমার কথা মানলাম না স্যার, সব চিনি, আমরা সব চিনি।
বলছি তুমি গাছ কাটো? ও ভোগ বেশি হোক আছে। সতেরো বছর আমি নিজে অল্প হোক অনেক হোক আছে।
হ্যাঁ,
এই গ্রামে কেউ নিতে পারবে না।
আর সতেরো বছর আমি নিজে গাছ কাটি। তুমি এখন যাচ্ছি পারো নি?
তিনশো টাকা কেজি নিয়ে চলে যাবে।
যাই হোক, আড়াইশো থাকেন কোন জায়গায়? কোন জায়গায়?
ঢাকা থাকি।
ঘ্রাণ হবে না গুটে? হ্যাঁ,
হ্যাঁ, বিকালে চলে যাবো।
আমি গ্যারান্টি দিতে পারবো না ভাই, কার্টুনের সাথে চলে গেলেন
ভালো ছিল না, ধরুন নেই আমার, আগে তো এরকম ভাবে বললি সকাল হয়তো নিয়ে এসে দিত।
ও, আমি তো জানি না।
আর বিকালে তাহলে সন্ধ্যা লেগে যাবে, বিকাল করে নিয়ে যাবে।
সন্ধ্যা সন্ধ্যা বিকালে পাওয়া যাবে
সেগুলো খারাপ কয় ভাই, না
দাঁড়া থাকবো, কিনতে হবে তো একটা।
না দাম বেশি আছে।
আর একটু কেনা বেচা দেখি।
তোমার গুড়ির সাথে ওজন হবে, তোমার গুড়ির সাথে ওজন হবে? হবে না বলো দিন।
যে ক্রেতারা পাইকারি।
ওই দাম কত? আর আছে নাকি? আর আছে? বললাম না। আরো আছে নাকি? হ্যাঁ, কত চল যাচ্ছে দাম না ইয়ে।
আমরা মানে এনে জিনিসটা কাঠি দিয়ে কিভাবে চেক করেন, মানে কি চেক করেন কাঠি দিয়ে?
কাঠি দিয়ে গালে দিলে বোঝা যায় যে ভালো কি।
মানে চিনি মিক্স আছে নাকি বোঝা যায়।
কতটুক চিনি আছে বা আছে আর কি না বুঝা
ও ভাই,
যারা প্রফেশনাল ওরা আর কি কাঠি দিয়ে একটু চেখে বুঝে যে এই গুড়গুলোতে কিরকম চিনি টিনি মিক্স টিক্স আছে কিনা, নাকি অথেন্টিক গুড়, তারা বুঝে আর কি। বাট এগুলো হচ্ছে খালি পাতিল, আর এই ভ্যান গাড়ি করে আর কি গুড় এনেছে। এখানকার স্থানীয় থেকে যা জানতে পারলাম যে ম্যাক্সিমাম গুড়েই নাকি চিনি মিক্স করা হয়। যদি আপনার একবার অথেন্টিক গুড় পেতে চান তাহলে ওদেরকে অর্ডার দিয়ে নিতে হয়।
চিনি মিক্স আছে ঠিক আছে, কিন্তু এখানে ওর মানে অথেন্টিক গুড়টা পাওয়া যায়।
হ্যাঁ
চিনি মিক্স থাকলেও ভালো গুড়, ঢাকার মতো ওই যে কি বলে রং দেওয়া না, তারপরে যে আটা আটা ময়দা সুজি মিক্স করা না।
হ্যাঁ, ভালো গুড়। হ্যাঁ, ঢাকার মতো একবার রং দেওয়াও না, আবার একবারে সম্পূর্ণ চিনিও না। হ্যাঁ, রাইট। এখানে সব বিক্রি হয়ে গেছে। আর এগুলা সারি সারি যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা পাইকাররা নেয়, পাইকাররা নিয়ে রেখে দিয়েছে এখানে।
স্থানীয়রা বাজারে এনে এই বাজারে মেইনলি গুড় বিক্রি হয়। সপ্তাহে দুই দিন বসে এই বাজার, শুক্রবার ও সোমবার। আজকে সোমবার, আমরা সকাল সকাল এসে পড়েছি। এখন সকাল প্রায় আটটার মতো বাজে।
এই গুড়টা তো অনেক সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
বুঝতেছি না কি করবো
আরো মানে এটা প্রায় পাঁচটা পর্যন্ত থাকবো। হ্যাঁ, সারাদিনই আজকে সোমবার সারাদিনই থাকে, শুক্রবার আর সোমবার।
সারাদিন।
কতটা হবে?
আহ
দুইটা চোদ্দশো টাকা
দুইটা কত
চোদ্দশো
নিবেন? নিবেন?
বইলা গেল আর কি পাইকারি।
হ্যাঁ, এইখানে গুড়ের পাশাপাশি শাকসবজি, ফলমূলও বেচে। আমার খুব ইন্টারেস্টিং লাগতেছে এখানে এসে। আমার সাথে আছে নাবিন ভাই। তাহলে ওটা নিয়ে নেন নাকি?
হুম,
ওই যে দুইটা, আপনি একটা আমি একটা লয়ে লই।
না এগুলো তো মিক্স আছে মনে হয়, মানে ওনার কথা শুনি না মনে হয়েছে।
হ্যাঁ, মিক্স। আমি কই চিনি চিনি মিক্স থাকলে জমে, এমনি মিক্স থাকলে চিনি সবগুলাতে মিক্সড আছে, বুঝেন নাই? মানে অল্প বেশি আর কি, অল্প।
এ বাবু মাথায় গেলে এসেছে, যাও তো দেখি।
এর দাম করে লাভ হবে
দেখে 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 দেখে
না, দাম করে লাভ হবে।
এক হাজার টাকা দুই দুই হাজার টাকা মনে হচ্ছে
আপনি সাত কেজি আপনি মারছেন। ওই বাবা আপনি এটা সারে গুড্ডে খায় ফেলায়, তার যদি দেড় কেজি ওজন থাকে এখন হবে দুই কেজি। ওই সময় যদি দেড় কেজি মাপে থাকে এখন হবে হ্যাঁ হয় রসটা নেই। আপনার আমরা বিক্রি করে আমরা এর মিথ্যা থেকে আমাকে লাভ কি? আমি তো বিক্রি করবো, রসটা নেই।
আপনার খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেল ভাই।
আর আপনি যদি বিদিয়া যদি এই সারে গুড় করেন গুড় নষ্ট হয়ে যাবে, শুকনো সারে না বলতে পারে।
ওই দাদা
বুঝলেন? হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগবে।
না ওটা না, ওটা চেহারা দেই কয় দেই। হ্যালো,
দাদা নেন, দুটো নেন, আসেন।
হ্যাঁ হ্যাঁ ভালো স্যার।
দাদা দাম করছে না? দাদার দাম হলো উনি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তা দাম করবো।
বাজার বেশি, বাজার বেশি,
দাদা দেখুক আগে, দাদা না নিলে
বাজার বেশি, বাজার বেশি।
কিভাবে ক্রয় বিক্রয় হয় দেখেন।
পাতিল পাতিল।
আমি কিনতে আসছি নিজের জন্য, নিজের জন্য কিনতে আসছি। কেন
আচ্ছা আচ্ছা, আমি কল করতেছি, আমি যশোর আছি তো, আমি এই ইহানকার কথা করতেছি বেশি বাজার।
দুইটা দামাদামি করে লইলে দুইটা পারফেক্ট আছে।
এই সব ভাই, এই আচ্ছা আচ্ছা, আমি কল করতেছি।
দেখি দেখি।
পনেরোশো টাকা হইলে না
আর দেখ কয়টা
টাকার থেকে ভালো আছে, বহুত ভালো।
আর হলো পাতিল।
এখন তো মনে করো অর্ডার দিয়ে বানাইতে গেলে একদিন থাকতেই
আচ্ছা আমি জানি না
না আর বেশি
পারে, আরো বেশি।
তো কয়টা কয়টা আছে, দিয়ে পাঠাইতেছি, নাহলে আবার কাল পরশু পাঠা দেবো নি।
একদিন হয়, একদিন হলে ছোট বানিয়ে নিতে পারবো,
যে কয়টা হয় পাঠাই।
মানে আজকে কইলে কালকে দিব না সকালে।
দেরি হয়ে যাবে।
ও তাহলে দেবে নেই, তাহলে দেবে নে, তাহলে দেবে
সকালে কেটে আনবো, জাল দিব এক দেড় ঘন্টা দুই ঘন্টা,
হ্যাঁ হ্যাঁ,
নেই।
তারপরে শক্ত করে দেন ফালাইবো, ফালাই শক্ত করে দেন থেকে নিতে পারবো।
আচ্ছা আমি কল করতেছি এখনই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রসেসিংটা মোটামুটি এক থেকে দুই দিন লেগে যায়।
এটা
লাইভ বন্ধ করে কেমনে?
না
সতেরো জন লাইভ দেখতেছে, দাঁড়ান
আচ্ছা
ঢাকা আসছে কলেজ
ভালো না বেচবে না
নিবো কত বেটা মনে হইতেছে। দুইটা মিলে দুইটা মিলে আসছিল না, মিলের মধ্যে আছে
একবার গুটি বানাইছে।
দেখি আমরা এখন গুড় কিনি।
হ্যাঁ, এই না দুইবার করে ফোন করতেছি, এখন কত ওই আটটার হয়,
অনেকেই আসছে এই বাজারে গুড় কেনার জন্য, ম্যাক্সিমামই পাইকাররা আসছে। এই যে এগুলা কিনে কিনে রেখে দিছে, এগুলো পরে নিয়ে যাবে বিক্রি বিক্রির উদ্দেশ্যে।
দশটার
আমরা ঢাকা শহরে যে গুড়গুলা খেয়ে থাকি এগুলা ম্যাক্সিমামই হচ্ছে ভেজাল গুড়।
এক আর হলে পাঁচ আট দশটা হয়,
এইখানেও হালকা পাতলা ভেজাল মিক্সড আছে, but eighty percent authentic, twenty percent একটু চিনি মিক্সড।
রিক্সা জায়গা দ্রুত দ্রুত না বেটা নিবো, আলার নিবো একটা
কোন আপনি কইয়া দেন, আমিও তো নিমু কইলাম।
আলার তো নিবো গা যে দাম
নিয়ে নিব। হ্যাঁ, যে উনি তো অলরেডি, আমরা এই দুইটা নিতে চাইছিলাম কিন্তু একজন অলরেডি দামাদামি করে ফেলছে, নিয়ে নিবে হয়তো এখন।
কোন জায়গায়
তাহলে আর আমি পারলাম না। দয়া করে তুই যদি না আসিস তাহলে আর লক্ষ্মী বাবা, এ লক্ষ্মী বাবা, আমি অনেক
নয়শো টাকা দিছে,
আমার তুই এলাসা লক্ষ্মী, এ লক্ষ্মী বাবা, এ বাবা শোনে, আমি দুটো টাকা বাই করবো এর থেকে, আমি একটা দুটো টাকা বাই করবো।
নয়শো টাকা দিছে দিব
আর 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 আর
আলাদা লই।
বাবা বলি না, আমার বয়সে কম নাই।
বনিবনা হচ্ছে।
জোড়া পঁচিশশো, তাই না?
না না, এগুলো দু হাজার
এই দুইটার দাম নয়শো টাকা বলছে,
দু হাজার দিয়েছেন? হ্যাঁ
না দিইনি, একশো কম দেবে।
কিন্তু বিক্রেতা বিক্রি করতে চাচ্ছে না। উনিও একজন পাইকার,
নেন দাদা, নিয়ে নেন। কত দিয়েছেন?
উনি
একটা নয়শো দিয়েছি।
বলছে
বিক্রয়ের উদ্দেশ্যেই নিচ্ছে,
বারোশো টাকায় দাম দিলাম।
একটা নেছে একটা একটা হয় ওই যে ওই যে
কিন্তু
ওই যে এই যে ওইটা তো আমাকে কম দেবে।
হ্যাঁ
এটা কেমন চেক করছে।
ঠিক আছে ঠিক আছে। খাওয়ার জন্য নেবেন?
হ্যাঁ, টাকা নাই
খাওয়ার জন্য কি হবে না?
হবে। দেখেন আপনি খেয়ে পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। আমি গুড়ে এরম
হ্যাঁ, এই যে উনি চাচা কিন্তু ভিডিওতে থাকে,
একটু চেখে দেখেন,
খেয়ে খেয়ে দেখেন।
না দেখলে আমরা বলতে পারবো না।
নাবিন ভাই খায় দেখতেছে।
চিনি তো একটু আছে, চিনি আছে,
আছে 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 একটু আছে, হালকা
চিনি হালকা মিক্স।
আপনি খাওয়ার নিয়ে নেবেন, নিয়ে যান ওটা।
দিলে ওই গুড়টার শোধন হয় ভালো, মিষ্টি লাগে বেশি।
এইটা ছোট আছে, কত দিতে হবেন? কয় এরা খাওয়ার জন্য নিচ্ছে।
এখন ভাই আপনি বোঝেন ভালো, আপনি বুঝে সুঝে দিন। আমি আর না, ওইটাও অমাপ হয় না, ওরা একশো টাকা কম দেবেন আপনি।
দুশো টাকা কম দেন নে, আটশো টাকা নিয়ে নে।
ও,
আপনার জন্য আমরা অন
ওরা খাওয়ার জন্য
একটাই
বিচারে আপনি নাই,
অরিজিনাল ভালো গুড় তো নাই।
নয়শো টাকা চাচ্ছে,
আমরা অন বিচারে করবো না।
ওই গুড়ে এক কেজি দেড় কেজি গুড় বেশি আছে।
যাই হোক একটু কম আছে, এই জন্য আমি একশো টাকা কম নেব।
ওই গুড়টা চেহারাও ভালো।
একই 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 ঢেলা একই না,
আটশো টাকা দিয়ে দেবেন তো?
এটা আটশো টাকা বলছে।
নেবেন? তাহলে আর এখন উচ্ছে ভালো পাবেন না, একেবারে উচ্ছে ভালো পাবেন না।
ভালো হবে। আপনার কাছে ভালো কথা,
ওই খাতে হবে একেবারে অরিজিনাল চিনি।
না অরিজিনাল নাই তো, অরিজিনাল আমরা বাড়িতে দিই।
বুঝছেন? আমরা হাটে এত গুড়
বাড়িতে?
হ্যাঁ, তাছাড়া আমরা দিই না।
কিনি, তাই গ্রাম থেকে কিনি দুশো আড়াইশো টাকা কিনি।
এই গুড়টা
দামও বেশি
বাড়ি কোথায়?
আরে এ তো তোমার, এ তো তোমার একশো
সৌন্দর্য হয়ে যায়, বিষ মারা ফাঁস করে হয়ে যায়, তার জন্য অল্প দিতে হয়, বুঝেছেন?
হুম,
তবে এই গুড় মিষ্টি লাগে, ওই যতটুক দেয়
বুঝতে পারছি। মানে চিনি কিরকম মিক্স করেন? চিনি?
এমন একটা অল্প একটু দেয়।
অল্প দিয়ে গুড়টাই একটু বিষ মারা ভালো হয়ে যায়, গুড়টা সুন্দর হয়।
আট কেজি না হলেও আট কেজি প্রায়
আর যদি একটুকু না দিতাম
হ্যাঁ,
আট কেজি প্রায় গুড়ই হয়ে যাবে।
এত সুন্দর মুখ আসতো না, নেল
দশ
বুঝতে পারছি।
বেলে নেল বেলে হইতো,
কেজি ওজন আছে,
মানে একবারে
বুঝেছেন?
দশ কেজি ওজন।
পাতলা, একবার পাতলা হইতো।
হ্যাঁ, তবে অল্প চিনি দেয় গুড়টাই আরো টেস্ট হয় ভালো, খারাপ নাই।
আর পঞ্চাশ টাকা দিন দিয়ে দেবেন, নিয়ে যান।
না না কমে দেবো না ভাই, আমি বলিনি এক হাজারের একশো টাকা আমাকে বিবেকে কম নিচ্ছে, ওর কমে
আরে যা দেন, আমরা আমরা তো
ওই গুড় একটু ভালো ছিল, মানে বাড়িতে ওজনও বেশি ছিল।
হবে না।
নেন, খাওয়ার জন্য একার খারাপ হবে না।
দিয়ে দেন, স্টুডেন্ট মানুষ আমরা।
এই জন্যই তো আমি ভাই আমার কথা দেখেন বেচা কেনায় না, ও আমার দাম ওর দাম বলছে দাম বেশি নি, এখন তা বেচছি তাই
ওই পঞ্চাশ টাকা কম নিয়ে যান, তাহলে আর কি বলবো? আমার কিছু গোনা নেই, ওনাদের পছন্দ, ওনাদের পছন্দ হচ্ছে না।
এই আপনার কাছে কিন্তু অনেকে আসবে, এই যে উনি কিন্তু অনেক ভিডিও টিডিও করে।
হইলো, এই জন্যই তো আমি ছাড় দিয়ে দিয়েছি আগেই দেখে।
আপনি দেন, দেখবেন আপনার চেহারা সবাই চিনা রাখবে, সবাই আসবে।
মোটামুটি দশ কেজি নয় কেজি সাত কেজি গুড় আছে, নয় কেজি ওজন আছে না?
সাত কেজি গুড় আছে, আট কেজি মনে হয় চারশো গ্রাম ওজন হবে, এক কেজি তিনশো চারশো গ্রামে ভাত।
আট কেজি চারশো গ্রাম ওজন আছে।
হ্যাঁ,
আট কেজি দিয়ে দেড় কেজি, আট কেজি, আট কেজি দু কেজি বাদ দেবে, আট কেজি দিয়ে আট দুগুণ সামান্য।
দেড় কেজি না একশো।
সাত কেজি কিছু বেশি গুড় আছে, ভালো।
আট কেজি গুড় হয় না
না আট কেজি হবে না,
সাত কেজি,
সাত
আট কেজি হবে না গুড়,
সাত কেজি গুড়ই
সাত
সাত কেজি গুড়।
আছে।
কেজি হবে।
হ্যাঁ, তাও দেড় কেজি যে ভাড়ে বাদ দেয় সাত কেজি গুড়। আট আট কেজি সাড়ে আট কেজি
ওই এক কেজি তিনশো গ্রাম ভাড় বাদ আছে।
নিয়ে যান। ওই
নিয়ে নেন।
ওকে,
নাও নাও।
একটু দিয়ে ধরো,
নাবিন ভাই গুড় নিল,
আমারটা দিয়ে ধরো।
নাবিন ভাই গুড় নিল। এটা প্রায় সাড়ে সাত কেজির মতো আছে এখানে।
গুড় সাত কেজি নিট গুড় হবে।
আর দাম দি বলেছে,
টাকা দিয়ে একটা গরু কিনছি, ওই যে আঙ্কেল থেকে।
একশো টাকা দিয়ে দাও,
ভালো হবে তো?
ভালো হবে, খারাপ হবে
আচ্ছা, আমি কি এগুলো এক পিস নিতে পারবো?
তো দেওয়া যায় না, গাড়ি আওলা তো।
কারণ বাসে তুলবো।
আচ্ছা তুমি নিতে হবে।
ওকে, ফাইনালি গুড় কিনে ফেলছি। এ হচ্ছে গিয়ে গুড়, মোটামুটি ভারী আছে তো অনেক। আচ্ছা, এখানে কত কেজি আছে?
হ্যাঁ
সাত কেজি গুড় আছে।
সাত কেজি গুড়।
সাত কেজির মতো আছে। কত নিছে ভাই?
নয়শো টাকা, একশো টাকা ফেরত দিচ্ছে।
নয়শো টাকা। এই এই বাজারের লোকেশনটা বইলা দেন,
একটা দিয়ে দেন, এটা
বাজারের লোকেশনটা বইলা দেন।
এটা হচ্ছে সারাজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। সপ্তাহে দুই দিন বসে আপনাদের এখানে।
চুয়াডাঙ্গাতে।
আজকে সোমবার, শুক্রবার বসে। আচ্ছা, এটা কি মানে শুধুমাত্র শীতের দিনেই নাকি গরমের দিনে তো হয় না?
হ্যাঁ, এই সময়।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
যে অলরেডি আমরা একটা গুড় নিয়ে নিয়েছি, এ হচ্ছে আমাদের গুড়।
মানে ঘুরে গেছে কেন?
এটা প্রায় সাড়ে সাত কেজির মতো আছে এখানে। নাবিন ভাই নিছে নয়শো টাকা দিয়ে। এই যে ভাই, আপনার অনুভূতি কিরকম গুড় নেওয়ার পর?
মূলত আসছি তো দেখার জন্য।
দেখ, দেখতে দেখতে এসে গুড় নিয়ে নিছেন নাকি?
আমি এমনিতে গুড় একটু বেশি পছন্দ করি, ভালো লাগে আর কি,
হ্যাঁ, সুইট লাভার।
মিষ্টি লাভার আর কি।
হ্যাঁ, আর গুড় তো মোটামুটি ভালো স্বাস্থ্যের জন্য, যদি অথেন্টিক গুড় হয়ে থাকে।
আমার কাছে আমি মানে আমি যেটা ফিল করি আর কি, ঢাকাতে যে গুড়গুলো পাওয়া যায় ম্যাক্সিমাম হচ্ছে রং দিয়ে রাখে, তারা আসলে রং মিক্স করে না, যা তারা জাস্ট শুধু অল্প একটু চিনি মিক্স করে।
হ্যাঁ, জমার জন্য আর কি। চিনি না দিলে আর কি, ও যা যা বললো যে চিনি না দিলে আর কি জমাট হয় না, মানে একবারে পানি পানি থাকে, পড়ে যেতে পারে, যার কারণে তারা একটু চিনি মিক্স করে, কিন্তু এইটি পার্সেন্টই অথেন্টিক এখানে।
এই জিনিসটা জমাট হয়। তুমি নিবা না? তুমি নিবা না?
আমরা এটা দিয়া দেন, অর্ধেক অর্ধেক দিয়া দেন।
হ্যাঁ, এখানে আছে তো, নিয়ে নাও, সমস্যা নেই। কত গুড় আছে? ছোট ছোট করে নতুন পাতিল আইছে, চাইলে নিতে পারো।
আন যাই, ওকে অফ করে দেই, দাঁড়ান।
লইয়ে যে লইছি, এখন নেবো কেমনে? নিয়ে তো লইছি, খাওয়া নাই।
এটা আমি কই, এটা ভালো মতো বাইন্দা ওই যে বাস দিয়ে যাওয়ার টাইমে নিচে রেখা যাইতে হইব,
হ্যাঁ, রিক্স হয়ে যাবে। আমি ওই যে ইয়ে বসার সামনে,
পায়ের সামনে। হ্যাঁ, তাও করা যায়।
এর জন্য আমি ওই নিচেই এটা নিয়ে নিছি, লড়বো না।
আহেন, গুড় খুঁজি আরো একটা নিলাম, আরো একটা আমার জন্য নিতে হবে। আমার আম্মু বইলা দিছে গুড় নেওয়ার জন্য।
একটু।
তো আপনারা চাইলেও আসতে পারেন এ বাজারে। এটা হচ্ছে সারাজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত।
এটা বানবো কেমন, নিমু কেমন, নিয়ে তো লাইছি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।